নিউ মার্কেট থেকে দেওয়া হতো অস্ত্র ভাড়া ও ফ্রি হোম ডেলিভারি। জানাবো সক্রিয় আওয়ামী ক্যাডাররা। এবং সর্বশেষে জানাবো উপদেষ্টাদের সততার প্রতি পূর্ণ আস্থা ফখরুলের। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। নিউ মার্কেট থেকে দেওয়া হতো অস্ত্র ভাড়া ও ফ্রি হোম ডেলিভারি। রাজধানীর নিউ মার্কেট এলাকায় অভিযান চালিয়ে এক হাজার একশোটিরও বেশি দেশীয় অস্ত্র বা ধারালো অস্ত্র উদ্ধার করেছে সেনাবাহিনী। উদ্ধার হওয়া অস্ত্রের মধ্যে রয়েছে সামুরাই, চাপাতি সহ বিভিন্ন ধরনের ধারালো ছুরি, যা সন্ত্রাসী কার্যক্রমে ব্যবহৃত হতো। এসব অস্ত্র সন্ত্রাসীদের কাছে বিক্রি ও ভাড়া দেওয়া হতো, ফ্রি হোম ডেলিভারিও দেওয়া হতো। রাতে সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ আর্মি ক্যাম্পে সংবাদ সম্মেলনে সেনাবাহিনীর ছেচল্লিশ স্বতন্ত্র পদাতিক ব্রিগেডের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল নাজিম আহমেদ এসব তথ্য জানান। তিনি জানান, সম্প্রতি ঢাকায় কিশোর গ্যাং ও ছিনতাইকারীদের দৌরাত্ম্য বেড়েছে। গ্রেফতার অপরাধীদের কাছ থেকে উদ্ধার হওয়া সামুরাই ছুরি গণমাধ্যম ও সোশ্যাল মিডিয়ায় আলোচনায় আসে। পরে গোয়েন্দা তথ্য এবং গ্রেফতার হওয়া কয়েকজন সন্ত্রাসীর জিজ্ঞাসাবাদে জানা যায়, এসব অস্ত্র নিউ মার্কেট এলাকা থেকে ভাড়া ও বিক্রি করা হতো এবং গ্রাহকের কাছে ফ্রি হোম ডেলিভারি দেওয়া হতো। লেফটেন্যান্ট কর্নেল নাজিম আহমেদ বলেন, দুই দিনের ধারাবাহিক অভিযানে নিউ মার্কেটের একাধিক দোকান ও গুদাম থেকে এক হাজার একশোটির বেশি ধারালো অস্ত্র উদ্ধার করা হয়। এসব অস্ত্র কোনো গৃহস্থালির কাজে ব্যবহার হয় না, বরং গত কয়েক মাসে একাধিক হত্যা, আহত, চাঁদাবাজি ও ছিনতাইয়ে ব্যবহৃত হতো। আমরা যখন কোনো সন্ত্রাসীকে গ্রেফতার করি, তাদের কাছ থেকে এই ধরনেরই সামুরাই পাওয়া যায়। তারা দোকানের সামনে অন্য জিনিসপত্র ওপেনে বিক্রি করলেও এসব সামুরাই গোপনে গোডাউনে রেখে দেয় এবং সেখান থেকে তারা কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি দিত। কিছু কিছু জিনিস আছে যেগুলো বা এগুলো হাউস হোল্ডে ব্যবহৃত হয়, এগুলো ওপেনলি ব্যবহার করা হচ্ছে, কিন্তু এই সামুরাই তারা গোপনে বিক্রি করে এবং সেগুলো তারা ফ্রি হোম ডেলিভারি দেয়। এইসব হোম ডেলিভারি তারা কিশোর গ্যাংদের কাছেই দিয়ে থাকে। সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে সেনাবাহিনীর এই কর্মকর্তা আরো বলেন, এখন পর্যন্ত আমরা তিনশো ছয়টি আগ্নেয়াস্ত্র উদ্ধার ও প্রায় আট হাজার দুইশো পনেরো রাউন্ড অ্যামুনিশন উদ্ধার করতে পেরেছি, সেগুলো সংশ্লিষ্ট থানায় জমা দিয়েছে। আজকের অভিযান ছাড়া পাঁচশো আটত্রিশটি ধারালো অস্ত্র উদ্ধার করে বিভিন্ন থানায় জমা দেওয়া হয়েছে। এছাড়া আমাদের কাছে আদাবর, শেরে বাংলা, মোহাম্মদপুর থেকে আটশো আঠারো জনকে বিভিন্ন সন্ত্রাসী কর্মকাণ্ড, মাদক ব্যবসায়ী ও দুষ্কৃতকারীকে গ্রেফতার করেছে। তিনি জানান, উদ্ধারকৃত অস্ত্র গোয়েন্দা পুলিশের কাছে হস্তান্তর করা হবে। ব্যবসায়ীদের সঙ্গে অপরাধীদের কোনো যোগসাজশ আছে কিনা তা নিশ্চিত করতে তদন্ত চলছে। সেনাবাহিনী ব্যবসায়ী সমাজকে সতর্ক করে বলেছে, বর্তমান পরিস্থিতিতে এসব ধারালো অস্ত্র বিক্রি না করতে।
সক্রিয় আওয়ামী ক্যাডাররা। ছাত্র জনতার অভ্যুত্থানে ভারতে পালিয়েছেন শেখ হাসিনা, তার মন্ত্রী এমপিদের কয়েকজন গ্রেফতার হলেও কয়েকশো ভারত সহ বিভিন্ন দেশে পালিয়েছে, কিন্তু এখনো দেশে রয়ে গেছে পনেরো বছর ধরে হাসিনার হাতে গড়া সন্ত্রাসী ও ক্যাডার বাহিনী। এমনকি শীর্ষ সন্ত্রাসী যাদের জেল থেকে মুক্তি দিয়েছিল হাসিনা গং, তাদের অনুসারী ক্যাডাররা এখনো সক্রিয়। ফেনীর নিজাম হাজারী, নারায়ণগঞ্জের শামীম ওসমান, গাজীপুরের জাহাঙ্গীর আলম, মোহাম্মদপুরের জাহাঙ্গীর কবির নানক সহ যাদের নেতৃত্বে সন্ত্রাসী বাহিনী গড়ে উঠেছিল সে বাহিনীর সদস্যরা পালায়নি, তারা এখনো সন্ত্রাস করছে। এরই মধ্যে জাহাঙ্গীর হুমকি দিয়েছেন, আওয়ামী লীগ থাকতে না পারলে ঢাকার মানুষকে ঘুমাতে দেওয়া হবে না। ভারতীয় গণমাধ্যমে খবর বের হয়েছে, কলকাতা থেকে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল দেশের ভেতরে বৃহৎ একটি সন্ত্রাসী নেটওয়ার্ক পরিচালনা করছেন। কলকাতায় আওয়ামী লীগের অফিস খোলার পর আওয়ামী লীগের ছায়ার নিচে জন্ম নেওয়া সন্ত্রাসীরা দিনে দিনে বেপরোয়া হয়ে উঠেছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, শত শত মানুষের সামনে গাজীপুরে প্রকাশ্য সাংবাদিক হত্যার ঘটনা অ্যালার্মিং। জাহাঙ্গীরের হুঙ্কারের পর তাকে গ্রেফতার করা হলে সন্ত্রাসীরা এমন সাহস দেখাতে পারত না। নির্বাচন ইস্যুতে সন্ত্রাসীদের ঠেকাতে সবাইকে সতর্ক থাকতে হবে, বিশেষ করে যারা নির্বাচন পেছানোর দাবি করছেন তাদের ছায়ার নিচে থেকে বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা আশঙ্কা উড়িয়ে দেওয়া যায় না। রাজনীতিতে একটি প্রবাদ চালু রয়েছে, সন্ত্রাসীদের কোনো দল নেই, যখন তারা ক্ষমতায় থাকে সন্ত্রাসীরা তাদের শেল্টারে থেকে অপরাধ করে থাকে। অনুসন্ধান করে এবং বিভিন্ন এলাকার মানুষদের সঙ্গে কথা বলে জানা গেছে, হাসিনার ক্ষমতাচ্যুতির এক বছরের মাথায় বিএনপি, জামাত ও এনসিপির কতিপয় নেতারা নেতার শেল্টারে আওয়ামী লীগ সন্ত্রাসীরা খুন, চাঁদাবাজি, দখল ও ছিনতাই সহ নানা অপরাধের মাধ্যমে দেশে অস্থিতিশীল পরিবেশ তৈরি করেছে। পুলিশ, র্যাব ও গোয়েন্দা সংস্থা সহ বিভিন্ন সেক্টরে পতিত আওয়ামী লীগের সুবিধাভোগীরা নানা কৌশলে শেল্টার দিচ্ছে এসব সশস্ত্র ক্যাডারকে। ফলে রাজধানী সহ সারা দেশে বেপরোয়া আওয়ামী লীগের দখলদার, চাঁদাবাজ ও খুন গুমের সহযোগীরা। আওয়ামী লীগের শীর্ষ নেতা সহ নেতৃত্বের বড় অংশ ভারত, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য সহ বিভিন্ন দেশে আশ্রয় নিয়ে আছে। জানতে চাইলে র্যাবের ডিজি কে এম শহীদুর রহমান ইনকিলাবকে বলেন, বিভিন্ন রাজনৈতিক দলের শেল্টারের থেকে যারা অপরাধ করেছে তাদের বিরুদ্ধে র্যাব সক্রিয় রয়েছে। অপরাধীর কোনো রাজনৈতিক পরিচয় নেই। আমরা অপরাধীকে অপরাধী হিসেবে ধরে নিয়ে সারা দেশে অপরাধ দমনে কাজ করছি। দেশের সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি স্থিতিশীল রাখতে র্যাব সারা দেশে কাজ করছে বলে মন্তব্য করেন তিনি। সাংগঠনিক কর্মকর্তা নিষিদ্ধ আওয়ামী লীগের সাবেক মন্ত্রী, এমপি সহ নেতাকর্মীদের একটি অংশ গ্রেফতার হয়ে কারাগারে, তাদের বিচার চলছে। সেখানে থেকে অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত রয়েছেন সম্প্রতি পলাতক আওয়ামী লীগের শীর্ষ নেতারা। কলকাতায় অফিস চালু করায় এরা আরো সক্রিয় হয়ে উঠেছে। এরই পরিপ্রেক্ষিতে দেশে আতঙ্ক তৈরি করতে গাজীপুরে প্রকাশ্যে সাংবাদিক তুহিনকে কুপিয়ে হত্যা, গোপালগঞ্জের সেনাবাহিনী ও পুলিশের ওপর হামলা, পুরান ঢাকায় ব্যবসায়ী সোহাগকে প্রকাশ্যে হত্যার পর উল্লাস সহ দেশের বিভিন্ন স্থানে প্রকাশ্যে খুন, চাঁদাবাজি ও দখলের ঘটনায় জনমনে ক্রমেই বাড়ছে উদ্বেগ, আতঙ্ক ছড়িয়ে পড়েছে সর্বত্র।
অপরাধ ও সামাজিক বিশ্লেষকরা বলছেন, গণঅভ্যুত্থানে পুলিশি ব্যবস্থা ভেঙে পড়ার সুযোগ নিয়ে আওয়ামী ক্যাডার ও পেশাদার অপরাধীরা বিভিন্ন রাজনৈতিক দলের কতিপয় চাঁদাবাজ নেতা শেল্টার নিয়ে দেশে অস্থিতিশীল পরিবেশ তৈরির চেষ্টা করছে। এদের অপরাধমূলক কর্মকাণ্ড নিয়ে দেশের জনমনে উৎকণ্ঠা দেখা দিয়েছে। প্রকাশ্যে হত্যা, দখল, চাঁদাবাজি, ছিনতাই, অপহরণ, লুটপাট ও মব সন্ত্রাসের ঘটনাগুলো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ব্যর্থতা স্পষ্ট করে তুলেছে। নৃশংস অপরাধের পর বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দল প্রতিবাদ করলে আওয়ামী ক্যাডারদের শেল্টার বন্ধ হচ্ছে না। একই সাথে হত্যা, ছিনতাই, দখল ও হামলার ঘটনা থামছে না। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী দৃষ্টান্তমূলক পদক্ষেপ নিতে পারছে না, এটি অপরাধীরা বুঝে গেছে, তাই অপরাধের লাগাম টানা যাচ্ছে না। তারা আরো বলছেন, আওয়ামী ক্যাডারদের রাজনৈতিক শেল্টার বন্ধ করতে হবে, আইনের সঠিক প্রয়োগ ও অপরাধীদের বিচার নিশ্চিত করতে হবে, সেই সঙ্গে বা সেই সাথে অপরাধের বিরুদ্ধে সামাজিক ঐক্য গড়ে তুলতে হবে। পুলিশ বাহিনী নিয়ে কাজ করছেন একটি গোয়েন্দা সংস্থার একাধিক কর্মকর্তা বলেন, হাসিনার নেতৃত্বাধীন বিগত আওয়ামী লীগ সরকারের দীর্ঘ পনেরো বছর শতাধিক উচ্চপদস্থ কর্মকর্তা পুলিশ বাহিনীতে ব্যাপক ক্ষমতার দাপট চালিয়েছেন। পতিত সরকারের শীর্ষ পর্যায়ে ও প্রভাবশালী নেতাদের ঘনিষ্ঠ এবং আস্থাভাজন ছিলেন তারা। সরকারের পারপাস সার্ভ করা সহ তারাই নানা কৌশলে বিরোধী রাজনৈতিক দলগুলোর আন্দোলন দমনে মাঠ পর্যায়ে কর্মকর্তাদের স্টিম রোলার চালাতে নির্দেশ দিতেন। সর্বশেষ ছাত্র জনতার আন্দোলন দমনেও ডিএমপির পুলিশ কন্ট্রোল রুমে বসে মাঠ পর্যায়ে পুলিশ সদস্যদের দিয়ে শিক্ষার্থীদের গুলি করে হত্যা সহ নিষ্ঠুর ভূমিকা রাখতে বাধ্য করতেন বিতর্কিত এসব ঊর্ধ্বতন পুলিশ কর্মকর্তা। ফলে হাসিনার পদত্যাগ ও দেশে ছাড়ার পর জনরোষে পড়ে পুলিশ সদস্য ও তাদের স্থাপনা। এমন বাস্তবতায় বাহিনীর ভেতর থেকেই এসব দলবাজ পুলিশ কর্মকর্তার বিচার, চাকরিচ্যুত ও বদলি করে বাহিনীতে সংস্কারের দাবি ওঠে। কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের প্রভাবশালী ব্যক্তিদের ম্যানেজ করে মনিরুল হাবিবের ঘনিষ্ঠ সহযোগী অতিরিক্ত আইজিপি ও ডিআইজিরা পুলিশ সদর দফতর, এসবি ও নৌ পুলিশ ও বিভিন্ন ইউনিটে এখনো বহাল রয়েছেন। দ্রুত এদের বিরুদ্ধে বিচার বা ব্যবস্থা গ্রহণ করা না হলে আগামী নির্বাচনের আগে দেশে অস্থিতিশীল পরিবেশ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে বলে মনে করেছেন গোয়েন্দা কর্মকর্তারা। সূত্র জানায়, দেশে অস্থিতিশীল পরিবেশ তৈরি করতে গাজীপুরের সাবেক মেয়র জাহাঙ্গীর এলাকায় আওয়ামী লীগের ক্যাডারদের পেছনে কয়েকশো কোটি টাকা বরাদ্দ করেছেন। ইতিমধ্যে তিনি অনেক টাকা এই কারণে ব্যয় করেছেন। গাজীপুরের সাম্প্রতিক সময়ে খুন ও অস্থিরতার পেছনে তার হাত রয়েছে বলে ধারণা করেছেন অনেকে। তিনি নিজে পলাতক থাকলেও তার অনুসারী ক্যাডাররা এসব অপকর্মে জড়িত। নারায়ণগঞ্জের গডফাদার শামীম ওসমান পলাতক থেকেও তার অনুসারী সন্ত্রাসীদের দিয়ে এলাকা নিয়ন্ত্রণে নেওয়ার চেষ্টা করেছেন। বিভিন্ন অ্যাপস ব্যবহার করে নিয়মিত তারা অনুসারীদের বিভিন্ন ধরনের নির্দেশ দিচ্ছেন। দেশে অস্থিতিশীল পরিবেশ তৈরি বলে জানিয়েছে একাধিক সূত্র। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।